মেয়েদের বিয়ে মানেই যে বিয়ের পরে তাকে শ্বশুর বাড়িতে যে হাড় ভাঙা খাটুনি খাটতে হবে, তা না হলেও শ্বশুর শাশুড়ির কথা শুনতে হবে, বিষয়টা কিন্তু সবসময় এরকম হয় না। হ্যাঁ, আমার সাথেই কিন্তু তেমনটা হয়নি। যেমন আমার শ্বশুর বাড়িতেই কিন্তু আমাকে তেমন কোনো কাজই করতে হয় না। কিছু কিছু মানুষ বলে যে যেমন তার ভাগ্যে তেমনটাই ঘটে। যেমন আমি ছোটবেলা থেকে ঘরের কোনো কাজ করতাম না, শ্বশুরবাড়িতে এসেও আমাকে তেমন কোনো কাজই করতে হয় না। চলেন আজ আপনাদেরকে জানাবো আমি শ্বশুরবাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আমি মেয়েকে ফ্রেশ করি, তারপরে নিজে ফ্রেশ হই, তারপর মেয়ের জন্য হেলদি একটি নাস্তা তৈরি করে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই। তার মাঝে আমি নিজের কিছু টুকিটাকি কাজ করি। আর মেয়ে ঘুম থেকে ওঠার পর ওকে হালকা নাস্তা হিসেবে কি দিব সে খাবারটা রেডি করে রাখি। এরপর মেয়ে যখন ঘুম থেকে ওঠে তাকে হালকা নাস্তা করিয়ে দেই, আর সে কিছুক্ষণ খেলাধুলা করে। আজকে ইনায়াকে প্রথমবারের মতো খাবারে ঝাল দিব, এজন্য মা মেয়ে চলে আসছি ইনায়ার গাছ থেকে মরিচ তোলার জন্য। এগুলো হলো বোম্বাই মরিচ, অনেক ঝাল এই মরিচগুলো। ইনায়ের জন্য আমি খুবই ছোট একটা মরিচ নিয়েছি, কারণ ও তো বেশি ঝাল খেতে পারবে না। আর সবজি হিসেবে এখানে আলু, ডাল, তারপর গাজর এগুলাই নিয়েছি, আর লাল চাল নিয়েছি। ইনায়াকে আমি সবসময় লাল চালের ভাত খাওয়াই। ইনায়ার যেহেতু এক বছর হয়ে গেছে, এজন্য আমি এখন ইনায়ের খাবারে সব ধরনের মশলাই খুবই সামান্য পরিমাণ দেই। ইনায়ের খাবারে আমি প্রথমে দু টুকরো মরিচ দিয়েছিলাম, কিন্তু পরে মনে হলো যে দুই টুকরো মরিচ হয়তো ঝাল হয়ে যেতে পারে, মেয়ে খেতে পারবে না। পরে আমি রান্নার মাঝ থেকে এক টুকরো মরিচ আবার তুলে নিয়েছিলাম। ইনায়াকে সপ্তাহে আমি একদিন সবজি খিচুড়ি রান্না করে দেই, কারণ বাচ্চারা প্রতিদিন একই ধরনের খাবার খেতে চায় না। এজন্য আমি ওকে এক এক দিন এক এক ধরনের খাবার দেওয়ার চেষ্টা করি, যাতে ও খাবারটা আনন্দের সাথে এবং মজা করে খেতে পারে। ইনায়ার খাবারে আমি সবসময় খাঁটি সরিষার তেল ব্যবহার করি। এই তো ইনায়ার খাবার রেডি। এই তেল ইনায়ার নানি বাড়ি থেকে নিয়ে আসছি সরিষা ভাঙিয়ে। খাঁটি সরিষার তেল কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই ভালো। খাবার তৈরি করে চলে আসছি ইনায়াকে গোসল করানোর জন্য। খাবারে ঝালের পরিমাণ ঠিক ছিল, এজন্য ইনায়ের খাবার খেতে কোনো সমস্যা হয়নি, ও মজা করেই খাচ্ছিল। খাবার খাওয়ানোর পরে ইনায়াকে ঘুম পাড়িয়ে দিলাম। ইনায়া ঘুম থেকে ওঠার পর ইনায়ের পছন্দের ফুড মানে তরমুজ সে খাচ্ছে মজা করে। তারপরে এই তো ইনায়ের রাতের খাবার, দুপুরে যে খাবারটা রান্না করেছিলাম ইনায়াকে আজকে রাতে সেটাই দিয়েছি। ফাইনালি ইনায়া রাতে ঘুমিয়েছে। এই হলো আমার সংসারের সারাদিনের কাজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।